আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আবারও আসছি গাবতলী হাটে। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাইতেছেন চাচা?
এটা দুই লাখ পঞ্চাশ বাবা,
দুই লাখ পঞ্চাশ না? কয় মন হইতে পারে?
সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
সাড়ে চার মন, সাড়ে ছয় মন।
হ্যাঁ, ছয় মন, সাত মন।
এরপরেরটা
তারপরেরটা আছে নয় মন।
এটা নয় মন করে না? এ কি আপনি পালা গরু না বিক্রি করেন?
না, আমার ব্যবসা, আমার ব্যবসা করো।
এটা কত চাইতেছেন?
এটা দুই লাখ ষাট।
দুই লাখ ষাট না? তারপরে এই যে এটা, হুম,
এটা এটা দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। এটা কয় মন হইতে পারে?
এটা আটশো মনে হয়।
আষ্ট মন, আষ্ট মন, আট মন হবে, দুই লাখ পঞ্চাশ। আর সর্বশেষ এটা
দুইশো, দুইশো ছয় মন হবে।
দুই লাখ, দুই লাখ না? এটা কয় মন হইতে পারে? ছয় মন। ঠিক আছে। এই যে এটা হচ্ছে গাবতলী হাটের দুইটা বড় গরু। গাবতলী হাটের দুইটা বড় গরু, এই যে একটা, এই যে একটা। এটা দোনোটা পনেরো লাখ করে। গাবতলী হাটে ঢুকলেই এটা পাবেন। এই যে দুইটা আছে গরু, দোনোটাই পনেরো লাখ করে। কেউ যদি আসেন এই যে দিয়াবাড়ি রোডের, এই রোডের আসলে এই রোডের উল্টা দিকে এই যে এই গরু দুইটা পেয়ে যাবেন। আর এই দুইটার প্রতিটার মূল্য হলো পনেরো লক্ষ করে, পনেরো লক্ষ করে। এই যে একটা আর এই যে একটা। এই গরুর কোনো নাম নাই, আপনারা আসলে এখানে দেখতে পারবেন যে দুইটা গরু এই যে উটের সাথে আছে, এই যে উট, এই উটের সাথে এই দুইটা গরু আছে। ভাই এই দুইটার গরুর দাম কত করে?
চাওয়া দাম চল্লিশ।
চল্লিশ দুইটা না? কত মন হইতে পারে? তিরিশ মন করে। এটা হলো এই যে এবার গরু, এই দুইটা তিরিশ মন করে হবে। আর দুইটা হলো চাওয়া চল্লিশ করে, এটা বিশ আর এটা বিশ। ঠিক আছে, তা আসলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, এই দুইটা গরু পেয়ে যাবেন। এই যে গরু দুটাকে এখন দাঁড় করানো হয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু।
গাবতলী হাটের সুন্দর সুন্দর বইল গরু, বিশাল বড় বড় সাইজের, বিশাল বড় সাইজের গরু। এত বড় সাইজের গরু আমার ক্যামেরাতেও আসছে না। তাহলে চাচা এইগুলি কোন জায়গার গরু? এটি সব
এই গরুটা হচ্ছে গরু ইন্ডিয়ান গরু,
ইন্ডিয়ান গরু না? এটা কত চাইতেছেন?
এটা দাম চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লাখ বিশ না? কয় মন হইতে পারে এটা?
এটা দশ মন আছে,
দশ মন প্লাস না? আর এই পাশেরটা
পাশেরটা বেশি আছে, এগারো মন আছে।
বেশি না? এগারো মন। পাশেরটা কত চাইতেছেন?
এটা তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ না? পরের টাঙ্কেল কত চাইতেছেন?
এটার দাম কম চাচ্ছি, এটার দাম এটার দাম দুই লাখ আশি।
দুই লাখ আশি। দুই লাখ আশি। এটা কয় মন হইতে পারে?
এটা আষ্ট মন হবে।
এটা কি এখান থেকে ব্যথা পাইছিল নাকি?
ওটা একটু গাড়িতে আসতে লেগে একটু আঘাত।
একটু দাগ পড়ে আছে, আঘাত পড়ে আছে। এরপরেরটা
এটা তিন লাখ বিশ,
দুই লাখ বিশ, তিন লাখ বিশ না?
তিন লাখ বিশ।
এটা কয় মন হইতে পারে?
এটা দশ মন।
দশ মন। এটা তিন লাখ বিশ, দশ মন হবে। আপনারা গাবতলী হাটে আসলে এই ভিতরে পাশ পাইবেন ওনাদের গরু। তারপরে এই যে আরেকটা আছে,
এটা একই দাম, এটা একই দাম,
এটাও একই দাম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, এটাও একই দাম সেম।
একই একই দাম।
এটা
এটা দাম একটু কম আছে, এটা তিন লাখ।
এটা একটু কম আছে, তিন লাখ না? ওটা ওই ওইটা আর এটা তো সেমই দেখতে লাগে।
না, একটু এটা ভালো সুন্দর বেশি,
হ্যাঁ, এটা আর কি সুন্দর হয়েছে আর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সুন্দরের দাম একটু আছে না।
এটা এটা কত চাইতেছেন?
এটার দাম সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ না? এটা কয় মন হইব?
একটু বেশি হবে, দশ মন একটু বেশি হবে।
এটা এটা যার গরু ওনার নাম কি?
এটা আনোয়ার মন্ডল,
আনোয়ার মল্ল না? ওনার নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ দেন একটু, জিরো ওয়ান,
অবশ্যই দিয়ে দেবো। ওই নাম্বারটা মুখস্থ আছে,
নাহলে আপনার নাম্বারই কন,
zero one nine two five
zero one nine two five nine seven nine seven one nine না? ঠিক আছে।
Anwar Mondal.
Anwar Mondal ভাইয়ের গরু এগুলি, ঠিক আছে। আপনারা এই গাবতলী হাটে আসলেই, ও হাজি মোহাম্মদ আনোয়ার হোসেন মন্ডল ভাইয়ের গরু, তো আপনারা গাবতলী আসলে এই যে যাদের এরকম বড় বড় সাইজের বইল গরু লাগবে আপনারা আসলে যোগাযোগ করবেন, ঠিক আছে, ওনাকে পেয়ে যাবেন। এই যে ওনার এখানে মিনিমাম এক দুই তিন চার সাতটা গরু আছে। আরও চাইলে ওনারা আরও আপনাদের কালেকশন দেখাইতে পারে।
আরও আছে আমাদের পিছনে, পিছনে আরও আছে,
হ্যাঁ, ওনাদের আরও গরু আছে, আপনারা যার যতটুক,
পিছনে আরো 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 দুইশো আড়াইশো গরু আছে।
হ্যাঁ যার যে কটা মনে হচ্ছে আপনারা এই গাবতলী হাটে আসলে ওখান থেকে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। বিশাল বিশাল সাইজের বড় বড় সাইজের গরু, ক্যামেরা তো আসছে না, এত বড় বড় গরু।
এগুলো সবই কুষ্টিয়ার গরু। এই যে সাতটা এখানে গরু আছে, বিশাল বড় সাইজের গরু। এটাও গাবতলী হাটে বিশাল বড় সাইজের গরু। এই যে একটা আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে একটা গরু, এটা হলো নেপালি গরু। তারপরে এখানে আছে ষাঁড় গরু, যে বিশাল বড় বড় সাইজের গরু গাবতলী হাটে এখন উঠেছে, তো আপনারা আসলে পাবেন। এই যে আপনারা দেখতেছেন, এটাও বিশাল বড় সাইজের গরু। এগুলি ক্রস সাইজের গরু, এগুলো সব ক্রস সাইজের গরু। এই যে আর একটা ক্রস সাইজের গরু, এগুলো সব বড় বড় গরু।